হেফজোখানায় এখন সবচেয়ে ভালো পড়া চলতেছে। আমি অনেক খুশি হয়েছি আপনাদের উপরে। এই লাল কালির মাত্রাটা কমে গেছে। চাঁদপুর এরিয়ার যারা আছেন, আমি আজকে বলে দিচ্ছি, তারা যদি যোগ্য টিচার খুঁজেন যার কাছে আন্তর্জাতিক মানের হাফেজ হবে, তাদের দুনিয়ায় ভালো থাকার কারণ যে যারা, তাদের সামনে আমি বসা। আমাকে দেখলে কার কার এরকম ভালো লাগে? হেফজোখানায় এখন সবচেয়ে ভালো পড়া চলতেছে। আমি অনেক খুশি হয়েছি আপনাদের উপরে। এই লাল কালির মাত্রাটা কমে গেছে। আমি এই তথ্য চেক দিয়েছি গতকালকেও। যারা আপনারা লাল কালি খেতেন, আমার মনে হয় কমছে না? আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমার বাবারা। আপনারা দুষ্টুমি করলে আমরা কখনো দুষ্টুমি বন্ধ করতে পারবো না। আপনারা ইচ্ছা করে যদি দুষ্টুমি বন্ধ না করেন, আমাদের বাবারও ক্ষমতা নাই আপনাদের দুষ্টুমি বন্ধ করার। আপনি যখন নিজে ভালো হয়ে যাবেন, আমাদের চাইতে সুখী মানুষ এই দুনিয়ার কেউ থাকবে না। আমি কিভাবে বলবো, আপনাদের এই চেহারা দেখলেই আমার ভালো লাগে। আমার চোখের পাতাটা দেখেন ভিজে উঠছে, আমার দেখলেই ভালো লাগে আমার। এর বড় একটা কারণ হলো, আপনাদের কারণে আমি সুন্দর জামা পরতে পারি, আপনাদের কারণে আমি ভালো খাবার খাই, আপনাদের কারণে আমি এই দুনিয়ায় সম্মানের জিন্দিগি পেয়েছি, আপনাদের কারণে আমি জান্নাতে নাজাত পাবো। তাহলে কেন আপনাদেরকে দেখলে আমার খারাপ লাগবে? এজন্য আপনাদেরকে দেখলে আমার ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার জান্নাতে যাওয়ার কারণ মানুষগুলোর সামনে আমি বসা। দুনিয়ায় ভালো থাকার কারণ যে যারা, তাদের সামনে আমি বসা। আমাকে দেখলে কার কার এরকম ভালো লাগে? একটু দাঁড়ায় দেখান তো সবাই। আলহামদুলিল্লাহ। এইবার আল্লাহু আকবার বলে বসে যান। এই আমাদের কি যেন নাম, রাসেল ভাই। রাসেল ভাইকে আমরা সবাই একটা গজল শোনাই। হ্যাঁ, দেখি যে ভালো বলবে তাকে পুরস্কার দেবো, ঠিক আছে? যদিও পার্স মনে হয় আনছি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার।
বলো না ভালোবাসার জায়গা মদিনা। সবার আওয়াজ একরকম হয়েছে আলহামদুলিল্লাহ। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই যে ভাই বসলো, ভাই বলছে, দেখছো খুশি হয়েছে দেখো। ভালোবাসার জায়গা মদিনা, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। কে কে মদিনায় যেতে চান? হাত নামান। ওই আমলটা আপনারা আছে, ঘুমানোর সময় অজু করে ঘুমাতে হবে। অজু করার পর থেকে কোনো কথা বলা যাবে না, ডান কাত হয়ে শুইতে হবে, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাতে হবে। রাসূলুল্লাহ স্বপ্ন যোগে চলে আসবে ইনশাআল্লাহ। দেখতে চান আপনারা ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, দেখতে চান?
আর একটা গজলের একটা অংশ শোনাই, বলেন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আমাদের রাসেল ভাইকে ওই সৌভাগ্যবান পিতা বানাক, যেই সন্তান তার পিতাকে সুপারিশ করে কঠিন কিয়ামতের দিবসে জান্নাতে নিয়ে যাবে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। রাসেল ভাইয়ের ছেলে আসলে আবার দেখা হবে। আর এখন মাস্ক করাবেন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, আমার স্নেহাস্পদ, আমি যাকে অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি, আমাকে উস্তাদ বলে সে, আমাদের রায়হানের বন্ধু ইনামুল হাসান, ইনামুল হক, না ইনামুল হক, সে একটা মাদ্রাসা করেছে। তোমার মাদ্রাসার নাম কি? হ্যাঁ, চাঁদপুর নুরুল কুরআন নামে একটি মাদ্রাসা করেছে। ওইখানে আমাদের একটা ছাত্র আমি দেখছি গেছে শোনানোর জন্য, ভালো লাগছে, তাকে নিয়ে এক্সট্রা মেহনত করতেছে, অনেক ভালো লেগেছে। চাঁদপুর এরিয়ার যারা আছেন, আমি আজকে বলে দিচ্ছি, তারা যদি যোগ্য টিচার খুঁজেন যার কাছে আন্তর্জাতিক মানের হাফেজ হবে, তাদের জন্য আমাদের ইনামুল হক সাদি একজন যোগ্য টিচার। আমাদের ইনামুল হক একজন যোগ্য শিক্ষক। নুরুল কুরআন মাদ্রাসা চাঁদপুর, এটাই দিতে পারেন। এই ভিডিওর মধ্যে ওর মোবাইল নাম্বার থাকবে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে তার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আল্লাহ আমাদের ইনামুল হককে কোরআনের একনিষ্ঠ কর্মী হিসেবে আল্লাহ কবুল করুক। সকলে বলছে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ar Rayhan International Madrasha একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।